ডক্টর ইউনূস ইতিমধ্যে একটি কথা বলেছে, আপনারা জানেন, যদিও সেই কথাটি ইতিমধ্যে অস্বীকার করা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে আপনার সচল করা হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই আওয়ামী লীগের কার্যক্রম কোনো সময় কিন্তু আপনার অসচল ছিল না, এটি মনে রাখতে হবে। কারণ ৭৫-এর পরবর্তী আওয়ামী লীগও ঘুরে দাঁড়িয়েছে এবং পাকিস্তান আমলে আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছিল তখন এই বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের জন্ম হয়েছিল নিষিদ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে। আপনারা জানেন যে আওয়ামী লীগ হচ্ছে এদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী একটি সংগঠন। যদি এই আওয়ামী লীগ আপনার জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন সহ্য না করত, তাহলে কিন্তু এই বাংলাদেশ নামক একটি রাষ্ট্র আপনি উপহার পেতেন না এবং কি আপনার প্রজন্ম একটি স্বাধীন রাষ্ট্রে জন্মগ্রহণ করতো না। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম সচল রাখা বা অচল রাখা এই বিষয়ে যে বক্তব্য ইতিমধ্যে ইউনূস দিয়েছে, কারণ ডক্টর ইউনূসকে আমরা ইতিমধ্যে একজন দখলদার বাহিনীর প্রধান হিসেবেই আমরা চিনি। কারণ এই বাংলাদেশ ইতিমধ্যে দখল করতে গিয়ে যে ছাত্রদের প্রাণহানি ঘটেছে সেটি মোটামুটি তাদের কথায় ১৫০০, পরবর্তী সেটি ৭০০-র মধ্যে নেমে আসছিল। যাই হোক, যারা মারা গেছে আমরা তাদের আত্মার শান্তি কামনা করি, তারা ইতিমধ্যে ষড়যন্ত্রের শিকার হয়ে মারা গেছে এবং কি এই রাষ্ট্রটি দখল করতে গিয়ে তারা প্রাণ দিয়েছে। যদিও আমরা বলি যে আমরা স্বৈরাচারকে এই বাংলাদেশ থেকে তাড়িয়েছি, কিন্তু ৫ই আগস্টের পরে এত দিন হয়ে গেল বা এত মাস হয়ে গেল, মানুষ এই স্বৈরাচারের জন্য কেন পাগল, এটার হিসাব যদি আমরা মিলাই তাহলে আমাদেরকে বুঝতে হবে যে শুধু আমাদের এই রাষ্ট্রটি একমাত্র দখল হয়েছে, এদেশের মানুষের অধিকার হরণ হয়েছে, এদেশের মানুষের আপনার স্বাধীনতা হরণ হয়েছে, এদেশের মানুষের নিরাপত্তা হরণ হয়েছে, এছাড়া আর কিছু বাংলাদেশে হয়নি। এটা আওয়ামী লীগের আপনার সচল রাখার যে বিষয়টা ইতিমধ্যে বলা হচ্ছে যে ডক্টর ইউনূস বলেছে একটি সাক্ষাৎকারে যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে আপনার সচল করা হতে পারে, কিন্তু আওয়ামী লীগ কোন সময় অসচল ছিল? পাকিস্তান আমলে যে আপনার আওয়ামী লীগ আপনার ইয়া ছিল, নিষিদ্ধ ছিল, তখনও কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে এবং কি বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের জন্ম দিয়েছে তারা। এবং কি তারা ৭৫-এর পরবর্তী যখন বঙ্গবন্ধু সহ ওনার পুরা পরিবার শাহাদত বরণ করে, দেশের মানুষকে তারা যখন জিম্মি করে ফেলেছিল, তখনও কিন্তু মানুষ একটা সময়ের পরে মানুষ জেগে উঠেছে এবং কি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তারা রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে। এটা আপনাদেরকে বুঝতে হবে। তার মানে আওয়ামী লীগকে অচল করা আর সচল করা এটা আপনাদের পক্ষে কখনো সম্ভব না। আওয়ামী লীগ আগেও সচল ছিল, এখনও সচল আছে, ভবিষ্যতেও আওয়ামী লীগ সচল থাকবে। এটি হচ্ছে গণমানুষের দল, জনগণের দল, জনগণের ম্যান্ডেট পাওয়া একটি রাজনৈতিক দলের নাম হচ্ছে, বাংলাদেশের প্রথম রাজনৈতিক দলের নাম হচ্ছে আওয়ামী লীগ, এবং কি এই দল হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে মিশে আছে। আর এই দলটির কোটি কোটি সমর্থন বাংলাদেশে রয়েছে, যারা এই দলটিকে সাপোর্ট করে, এই দলটিকে আপনার ভালোবাসে, এই দলটিকে আপনার মনে প্রাণে ধারণ করে এবং কি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে। যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে তারা এই রাজনৈতিক দলটি করে। তার মানে এই না যে আপনারা বললেন আওয়ামী লীগ অচল হয়ে গেল আর আপনারা বললেন আওয়ামী লীগ সচল হয়ে গেল। আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল, সবসময় এই দলটি সচল, এই দলটি কখনোই অচল না। হয়তো সাময়িক সময়ের জন্য তারা একটি চাপের মধ্যে রয়েছে, এদেশের মানুষকে আপনার কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। এই যে পরিস্থিতি, এগুলো কিন্তু অতি শীঘ্রই কেটে যাবে। ওই যে প্রধান উপদেষ্টা বলতেছে যে আওয়ামী লীগকে সচল করা হতে পারে, এগুলো আমি মনে করি যে এটা ওনার নিজের চিন্তা করা উচিত, মানে ওনার নিজেকে নিয়ে নিজের চিন্তা করা উচিত। আওয়ামী লীগকে নিয়ে ওনার চিন্তা করা আমার মনে হয় না যে ওনার ঠিক, কারণ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ এদেশের জনগণকে নিয়েই ঘুরে দাঁড়াবে। কারণ আওয়ামী লীগ হচ্ছে এদেশের জনগণের দল, গণমানুষের দল, গরিব মেহনতি মানুষের আস্থার ঠিকানা হচ্ছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ হচ্ছে গরিবের সংগঠন, দিনমজুরের সংগঠন, খেটে খাওয়া মানুষের সংগঠন হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগকে সচল কারো করে দিতে হবে না। আওয়ামী লীগ এমনিতেই সচল আছে, ভবিষ্যতেও সচল থাকবে। বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন থাকবে, মানচিত্র যতদিন থাকবে, এদেশের লাল সবুজের পতাকা যতদিন থাকবে, ততদিন এই বাংলাদেশ আওয়ামী লীগ সচল থাকবে। অতএব আওয়ামী লীগকে সচল করতে হবে না আপনাদেরকে। আপনারা আপনাদের চিন্তা করুন, আপনি যেই মব কালচার বাংলাদেশে তৈরি করেছেন 5ই আগস্টের পরে, সেটির দায়ভার একটা সময় আপনাকে নিতে হবে এবং কি সেই মব একদিন আপনার উপরে বর্তাবে। সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আওয়ামী লীগকে সচল করার আপনি কে? এদেশের জনগণ আপনাকে প্রশ্ন করছে যে আওয়ামী লীগ সচল করার আপনি কে? আপনি আপনার নিজের চিন্তা করেন। আপনি যেই মব কালচার বাংলাদেশে চালু করছেন সেগুলোর জন্য আপনার কি হয় সেটি আপনাকে ভাবতে হবে ভবিষ্যতের জন্য। অতএব আওয়ামী লীগকে নিয়ে আপনার ভাবতে হবে না, কারণ এটি আওয়ামী লীগ হচ্ছে এদেশের গণমানুষের দল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।